আজকে জগন্নাথের স্নানযাত্রা আছে বোধহয়। জয় জগন্নাথ জয় জগন্নাথ হচ্ছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই যে। Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল কটা বাজে, 8:30 মতো বাজে। আর সুমিত গেল এখন বাজারে, এই সামনের বাজারে, আমাদের মাহেশের বাজারে। দেখা যাক কোনো মাছ পাই কিনা। তো অবশ্যই কিছু না কিছু মাছ পাবে, কিন্তু সব মাছ তো খাবো না, তাই বললাম দেখো রুই নিয়ে আসতে পারো জ্যান্ত। তো যাই হোক, দেখা যাক কি আনে। আর এসে তারপরে গাড়ি শিখতে যাবে। তো কবে থেকে গাড়িতে ভর্তি হয়েছে, কিন্তু ঠিক করে তো যায়ও না, কিছুই না। তো যাই হোক, সকালবেলা থেকে সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা আগেই তোমাদের আমার প্রিয় জায়গা থেকে একটু ভিডিওটা করে দিই, দেখাই তোমাদের। এই দেখো লঞ্চ পার হচ্ছে দুটো। সকালবেলার কি ঠান্ডা হাওয়া! এই হাওয়াতে বসে বসে বেশ এক কাপ কফি হলে বেশ খুব ভালো লাগে, তাই না? যদিও গরমকাল, তারপরেও। কিন্তু একদিন ওই টুক করে যে বৃষ্টি হলো, তারপর তো আর বৃষ্টির কোনো নামগন্ধ নেই। এই শনি রোববারটা যদি একটু ভালো করে বৃষ্টিটা হয়ে যেত, দিয়ে আবার সোমবার থেকে আকাশটা কেটে যেত, সেটা বেশি ভালো হতো। সকালবেলা একদম সুন্দর হাওয়া দিচ্ছে। কালকে রাত্রেবেলা হাওয়াটা অতটা ছিল না, অনেকটাই কম ছিল। সকালবেলা বেশ মিষ্টি হাওয়া দিচ্ছে। আজকে দেখো ব্রেড সেঁকতে দিয়েছি সমৃদ্ধের জন্য, তো ডেয়ারি মিল্ক দিয়ে দিয়েছি। ডেয়ারি মিল্ক চকলেট যেটা আছে না, সেটা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে এটা গরমে। তো এইভাবেও দিলে ও খেয়ে নেয়, কারণ শুধু চকলেট একদম ডাইরেক্ট খেতে এখন দিই না। জানোই এমনিতেই ওর একটা প্রবলেম আছে কৃমির, তারপরে মানে মোটাও হচ্ছে না, তো সেই জন্য ওকে ডাইরেক্ট আর অত বেশি চকলেটটা দেখে দিই না, মেনলি ক্রিমির জন্যই আর কি। তো ঘরে যখনই কেউ চকলেট দেয় তখনই রেখে দিই এইভাবে, বিশেষ করে এই ডেয়ারি মিল্কটা এইভাবেই ওকে করে করে দিই। এটা খেতে খুব ভালো লাগে, চকলেট সসের মতো লাগে। এনে হ্যাঁ, গরম আছে, খেয়ে নাও আগে। গঙ্গার সামনে কি সুন্দর একটা লঞ্চ এসে দাঁড়িয়েছে, দেখো কি সুন্দর কালারটা।
আজকে ওয়েদারটা কিন্তু আবার অন্যরকম, বৃষ্টি হবার মনে হচ্ছে। আজকে রান্না হবে হচ্ছে পমফ্রেট মাছ, এই যে খুব বেশি বড় না, ছোট সাইজ।
এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর জল দিয়ে তারপর মাছগুলো দিয়ে ফুটতে দেব। মাছ রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দেখো এখানে আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ফুটতে আছে। আর এই মাছের ঝোল কিন্তু খুব একটা বেশি হয় না, একটু গা মাখা মাখা হয়, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এক কাটার মাছ তো, তাই বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের গাছের আম, তো আজকে আবার নিয়ে এসেছিল, তো কেটে দিলাম আর কি। খুব ভালোভাবেই পেকে গেছে, তাই রাখার আর দরকার নেই। তো এখন আমরা
গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলা সেই রান্না করার পরে বোধহয় তোমাদের সামনে আর আসিনি সেরকমভাবে, তো যার জন্য এখন সন্ধেবেলা এলাম। প্রচণ্ড ঘেমে যাচ্ছি, ফ্যান অফ আছে, কারণ ফ্যান চালিয়ে কথা বলা যায় না, শব্দ হয়। তো যাই হোক, আজকে একটা গানের ভিডিও দিয়েছি, দেখবে সেটা ফেসবুকে একটা ভিডিও দিয়েছি, তো সেটা করতে করতে আজকে দুপুরে আর সময় হয়নি তারপরে কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো এখন এই যে রেডি হয়ে গেছি, এখন বাইরে যাব, একটু কিছু কেনাকাটি আছে, মানে ওই শাশুড়ি মায়ের সব ওষুধ ফষুধ কেনা আছে, সেগুলো কিনতে হবে, কিছু দোকান কেনা করার আছে, সেগুলো করব। করে আজকেও ভাবছি বাইরে খেয়ে আসবো। এবার তোমরা ভাবতে পারো আমরা কেন এত এত বাইরে বাইরে খাচ্ছি। আসলে রান্না করাই আছে, কিন্তু সুমিত বললো আজকে রাত্রে মাছ ভালো লাগছে না, থাক বাইরে খাই। আমি কিন্তু বলিনি আজকে খাওয়ার কথা, যে সুমিতই বললো। কালকে আমি বলেছিলাম, কালকে নিরামিষ কি রান্না করবো ভাবতে বুঝতে পারছিলাম না, বলেছিলাম, কিন্তু আজকে আমি আর বলিনি। তো দেখা যাক কি খাই আর কি, কোথায় যাই বা কী খাই কিছুই জানি না। তো চলো, সমৃদ্ধ এখন ম্যাথ করছি, যার জন্য ওয়েট করছি। তার সাথে সাথে আমার এডিটিংটাও করে নিলাম, সব মিলে এখন এই বসে আছি, ঠিক আছে। চলো যখন যাবো তোমাদের শেয়ার করবো।
ঠিক আছে স্যার, নে রেখে দে।
আজকে হট করে দুপুরবেলা সমৃদ্ধ বলছে, বাবা আমার ছানা জিলাপি খেতে ইচ্ছা করছে, আমাকে আজকে ছানা জিলাপি খাওয়াবে। তো এই যে ফ্ল্যাট থেকে বেরিয়েই যে আমাদের অ্যালকবের পাশেই যে মিষ্টির দোকানটা, তো সেখান থেকে ওরা ছানা জিলাপি খাচ্ছে। আর আমাকে বারবার বলছিল, কিন্তু আমি মিষ্টি খাইনি, আমি একটা সিঙ্গারা খেয়েছি। যদিও তোমরা আমাকে খুব একটা সিঙ্গারা খেতে দেখবে না, কিন্তু মিষ্টি ছাড়া সিঙ্গারা ছাড়া আর কোনো অপশান নেই, তাই মিষ্টিটা না খেয়ে সিঙ্গারা খেলাম।
বটতলার ওষুধের দোকানে দাঁড়িয়ে আছি, এরপর আর একটা দোকানে যাব, দুটো দোকান। খুব ভিড় হয় এখানে, তাও তুলনামূলক আজকে ভিড়টা একটু কম আছে।
কি বলে
কি ত্রিফলা?
হ্যাঁ, ঝন্ডু।
এটা হচ্ছে সেকেন্ড ওষুধের দোকান, যেটা হচ্ছে কলেজের রাস্তাতে পড়ে।
এই যে এক বস্তা ওষুধ এখানে।
রাতের ডিনারটা আমরা বাইরেই সেরে এসেছিলাম। তো এখানে চিকেন মোমো নিয়েছিলাম আর নিয়েছিলাম চাউমিন, তো সেটা তোমাদের শেয়ার করা হয়নি। তো এরপর আমরা চলে এসেছি দেখো।
এই যে এখন Sangam এর এই অংশগুলোতে সব সাদা colour হচ্ছে, দাঁড়াও একটু। আর এই টাওয়ারটাকে বোধহয় কেউ দেখাতে বলেছিলেন আমাকে। এই যে এটা টাওয়ার 7, এই যে টাওয়ার 7।
গাড়ি এখান দিয়েই উঠে যাবে, সাট করে গাড়ি উঠে যাবে।
এই যে গাড়ি এখান দিয়ে উঠবে, ওই সাইড দিয়ে আর এই সাইড দিয়ে, আর এই মিডিল দিয়ে যাবে নিচের গুলো।
আমাদের গাড়ি।
তো আমরা চলে এসেছি প্রয়াগে। আর চলুন এখানেই আজকের ব্লগটা শেষ করছি। সকলে ভালো থাকবেন।